বাবু কি করছিস?
সবজি তুলছি।
কি সবজি তুললি এটা?
ওলকপি।
ও মা, এই দেখো বন্ধুরা, আমার সোনা দেখো ওলকপি তোলা শুরু করে দিয়েছে। এই দেখো। আর এইদিকে তোমরা দেখতেই পাচ্ছ সবজি প্রায় সব শেষের পর্যায়ে আমাদের। আর এই দেখো গাছে টমেটো ঝুলছে, সব পেকে লাল টুকটুক হয়ে গেছে। এই দেখো। আর এইদিকে দেখো বন্ধুরা, আমার ছেলে দেখো, এই দেখো বিটগুলো তুলে নিচ্ছে। কতগুলো কানেক্ট করলি? হ্যাঁ, কতগুলো কানেক্ট করলি?
হ্যাঁ, দুটো।
দুটো?
হ্যাঁ।
বন্ধুদের দেখা কি কি তুলেছিস। এই যে বিট, আর কি ওলকপি?
হ্যাঁ।
তা বিট গাছটা কোথায়?
ওই তো।
বিট গাছ কোথায় দেখাও বন্ধুদের।
এই যে এগুলো,
এই যে বিট গাছ, এই যে বিট, তলায় বিট।
এগুলো।
আরেকটা তুলে দেখা বন্ধুরা, ও বিট তুলছে দেখো কত সুন্দর করে, দেখো এই যে আস্তে করে তুলে নিল, দেখেছো? এই দেখো, হ্যাঁ, এই যে এটার মধ্যে লাগানো ছিল, আস্তে আস্তে করে তুলে নিল। এই যে বাঁধাকপি, বাঁধাকপিগুলো এখন শেষের পর্যায়ে একদম, আর ভালো নেই এখন, আর খাওয়া যাবে না, এগুলোর পোকা হয়ে গেছে, আর ভালো করে হলোও না, আর ছোট্ট ছোট্ট হয়েছে।
ওখানে আছে, ওখানে আছে, ওখানে আছে।
এই যে দেখতেই পাচ্ছ তোমরা, একদম ছোট্ট ছোট্ট বাঁধাকপিগুলো। ওই যে লাউ হয়েছে, ওই দেখো বন্ধুরা, আমাদের গাছের আগেরবার দেখিয়েছিলাম না, গাছটা সবে হচ্ছে, আর এই দেখো লাউ হয়েছে।
ও, ওখানে একটা ওলকপি পড়ে আছে। হ্যাঁ, ওখানে একটা ওলকপি পড়ে আছে
ওলকপি, ছেলে বলছে ওখানে মা ওলকপি পড়ে আছে, চলো দেখি কোথায় ওলকপি।
এইখানে।
ওই যে এরকম অনেক সবজি এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সমস্ত খাওয়াও হয় না।
ভালো।
আর এখন শীতকালের পুরো শেষ হয়ে এসছে, সব গরমকালের সবজিটা বেশি খাওয়া হয়। আর ধনে পাতা, এই যে ধনে পাতা হয়েছে।
ওমা যাই।